যে আপনি আসলে ব্লাডটা একটা নির্দিষ্ট, মানে এটা একটা হাসপাতালের সাথে লাগোয়া ব্লাড ব্যাংকে আসলে কেউ ব্লাড দিতে এরকম আহ্বান জানায় না। তার ফলে তো হচ্ছে যে অনেকগুলি মানুষ সেখানে গেলে অনেকগুলি হাসপাতালের লোকজন।
আমি একটু আপনাকে আমি একটু আমাদের স্বাস্থ্য ব্যবস্থার ত্রুটির কথাটা বলি।
জি জি
আন্তর্জাতিকভাবে যেভাবে স্বাস্থ্য ব্যবস্থা পরিচালিত হয় আমাদের এখানে সেভাবে হয় না। যেহেতু আমাদের এখানে সরকারি স্বাস্থ্য ব্যবস্থা সরকারি হাসপাতালকে ঘিরেই চলে, সেই জন্য আমাদের এখানে এই ব্লাড ডোনেশনের বিষয়টা মেডিকেল কলেজ, সরকারি মেডিকেল কলেজগুলিতে প্রথম শুরু হয়েছিল সন্ধানী দিয়ে, আর সরকারি যে ব্লাড ব্যাংকগুলি আছে এগুলাই হচ্ছে ব্লাড ডোনেশনের জায়গা হয়েছে।
হুম হুম
এর বাইরে মহাজাতকের আছে কোয়ান্টাম ফাউন্ডেশনের ব্লাড ডোনেশনের জায়গা, আর আছে হচ্ছে রেড ক্রিসেন্টের ব্লাড ডোনেশনের জায়গা।
হুম হুম ব্লাড ডোনেশনের জায়গা, রাইট।
মানুষ একটু ভিন্ন ভিন্ন জায়গায় যে ব্লাড ডোনেট করতে পারে এটা মানুষ জানে। এই জন্যই সেন্ট্রাল ডেটা ব্যাংক এবং সেন্ট্রাল ডেটাবেস ম্যানেজমেন্ট থাকা জরুরি।
ওকে ওকে পরিষ্কার।
একটা ব্লাড মনে করেন নষ্ট হচ্ছে, মনে করেন একটা ও নেগেটিভ ব্লাড নষ্ট হচ্ছে রেড ক্রিসেন্টে, আর আপনি ও নেগেটিভ ব্লাড খুঁজে বেড়াচ্ছেন ওই মুহূর্তে ঢাকা মেডিকেলে।
হুম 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 হুম
যদি আমরা জানতাম যে এই মুহূর্তে বাংলাদেশে টোটাল ব্লাডের মজুদ কত এবং কোন জায়গা থেকে টান দিলে পরে ব্লাডটা আনা সম্ভব, তাইলে কিন্তু এই যে অহেতুক অতিরিক্ত ব্লাড দিয়ে ব্লাড নষ্ট করা অথবা প্রয়োজনের সময় ব্লাড না পাওয়া, এটার কোনোটাই হতো না। আমাদের স্বাস্থ্য ব্যবস্থা এইগুলিতে মনোযোগ না দিয়ে কিসে মনোযোগ দিয়েছে জানেন?
হ্যাঁ,
আমাদের স্বাস্থ্য ব্যবস্থা মনোযোগ দিয়েছে দামি দামি যন্ত্রপাতি কিনে আফজল আর মিঠুর পকেট ভর্তি করার জন্য, এবং যেই জায়গা থেকে এখনো স্বাস্থ্য মন্ত্রণালয় বের হইতে পারে নাই।
আচ্ছা, এইটা একটা ইন্টারেস্টিং। জনাব আবুল মোহাম্মদ শহীদ খান, মানে একটা সেন্ট্রাল ডাটাবেজের কথা কিন্তু ডক্টর আবু নূর আব্দুন নূর তুষার আজকে প্রথম বলতেছেন না, উনি এর আগে অনেকবার বলছেন। আমরাও এগুলি আসলে গত বিশ বাইশ বছরে অনেকবার শুনছি, কারণ এটা একটা বেসিক। এইটা কেন করা হয় না আপনি কি জানেন এটা কিছু, যে মানে কেন এরকম একটা সেন্ট্রাল ডাটাবেস করে খুব কম্পিউটার নিয়ন্ত্রিত একটা জায়গা করা হয় নাই, সার্চ একটা অপশন সহ, এটা কেন করা হয় নাই, এটা আপনার কোনো আইডিয়া আছে?
আমি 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 একটা কথা একটু বলে দেই শহীদ ভাইয়ের কাছে যাওয়ার আগে। খুব সহজ ব্যাপার, সরকার দেখবেন এস এম এস দেয়, আইসা ট্যাক্স দেন, আইসা অমুক দেন, এমনকি এটাও দেয় যে এসব ব্লাড দিয়ে যান।
হ্যাঁ হুম হুম
কিন্তু যে মুহূর্তে ক্রাইসিস, আজকে যদি একটা ডেটাবেস ম্যানেজমেন্ট থাকতো, এবং এটা কিন্তু আছে, আপনার এনআইডিতে আছে, সব জায়গায় আছে।
হুম হুম
ধরেন বাংলাদেশের সব ও নেগেটিভ ব্লাড যাদের আছে, একটা মেসেজ পাইলেন যে এই মুহূর্তে বাংলাদেশে অমুক জায়গাতে এত ব্যাগ ও নেগেটিভ ব্লাড দরকার, আপনি যদি ওই জায়গার কাছে থেকে থাকেন তাহলে একটু ব্লাডটা দিয়ে আসেন। এটা দেওয়া কিন্তু কিচ্ছু না, এটা যে ওয়ান টুর ব্যাপার।
ওকে, না, এবং যে ব্লাড অলরেডি আছে সেগুলিরও তো একটা ডাটাবেস থাকলে সেটা একটা সুবিধা। পৃথিবীর সব দেশে যেরকম থাকে, পৃথিবীর পৃথিবীর সব দেশে না, পৃথিবীর সব দেশে
হ্যাঁ, সেটা তো থাকবেই, কিন্তু ধরেন ডোনারদেরকে কল করা, এই ডোনারদেরকে কল করার সিস্টেম থাকলে তিন হাজার লোক যাইতো না, তারা ওয়েট করতো যে অমুক ব্লাড দরকার আমি যাই।
এবং ব্যাংকেও, এবং এবং ব্যাংকে ব্যাংকে যেরকম থাকে সে মানে তা জানাটা খুব জরুরি। একটু বলবেন সৈয়দ, এটা কেন হয় নাই?
সম্ভবত এখানে মানে কারো কারো প্রফিট নাই হতে পারে, কমার্শিয়ালি এটা লাভজনক না।
হুম হুম
ধরেন আপনি ব্লাড ব্যাংক চালাবে যারা, যে ডাক্তার বা যারাই এটা করবেন, তাদের কাজটাকে তারা মনে করেন যে এটাতে তো তাদের খুব বেশি একটা উন্নতি হবে না, এবং এখানে তো টাকা পয়সা নাই, সুতরাং এখানে কমিশন খাওয়ার স্কোপ কম।
হুম
তো সব মিলিয়ে আমরা ওই এই জিনিসটাকে খুবই আহ গুরুত্বপূর্ণ মনে করি না। একটা তো হলো আমাদের দুর্নীতির কারণে, আরেকটা হলো আমরা গুরুত্বপূর্ণ মনে না করার কারণে আমরা ওই জায়গাটায় এইভাবে ডেভেলপ করতে পারছি না। বাট এগুলো ডেভেলপ করতে হবে, এগুলো ছোট ইস্যু, বাট এগুলো কিন্তু সংস্কারের মূল ইস্যু হওয়া উচিত। তো এগুলো নিয়ে তো কোনো আলোচনা নাই।
ওকে শহীদ ভাই, আমি আপনার কাছে প্রসঙ্গে আসতেছি, তার আগে বলি আমাদের একজন দর্শক বলছেন তিনজন আওয়ামী সন্ত্রাসী বসে বক বক করছে টকশোতে। এটি উনি তার নিজস্ব আইডি থেকেও বলেন, মানে তার আইডিটা মানে কোনো মানুষের নাম বলে মনে হচ্ছে না, কিন্তু তিনি এটি অনেকবার বলেছেন।
আর আর আরেকজন মব সন্ত্রাসী বসে বসে আমাদেরকে দেখছে।
আর আর সেলিনা পারভিন বলেছেন খালেদ মহিউদ্দিন নিজেই একসময় এই মবদের উস্কে দিয়েছিলেন, এখন যখন সেই মব উল্টে যাচ্ছে তখন নিজেকে দূরে রাখছেন, ইতিহাস সব মনে রাখে। আচ্ছা, ভালো কথা। আমি এইটা একটু জানতে চাই শহীদ ভাই আপনার কাছে যে সোশ্যাল মিডিয়ায় আমরা একটু সময় আপনাদের থেকে একটু চেয়ে নিচ্ছি, যদিও নির্ধারিত সময় শেষ, কিন্তু কিছু বিষয় নিয়ে একটু কথা হওয়া দরকার এবং এই কথাগুলি আমাদেরও একটু শিক্ষা দরকার যে সোশ্যাল মিডিয়া অপতথ্য বা বানোয়াট তথ্য ছড়িয়ে সাংঘর্ষিক পরিস্থিতি তৈরির প্রবণতা এখন অনেকভাবে দেখা যাচ্ছে। অনেক ক্ষেত্রে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই ব্যবহার করে যে কোনো ঘটনাকে নিয়ে ভুয়া ছবি, ভুয়া ভিডিও বানিয়ে পরিস্থিতি ঘোলাটে করতে চাইছে অথবা বেশি লাইক বা ভিউ করতে চাচ্ছে। তো এইটা তো পরদিনই বা পর মুহূর্তে পরের ঘন্টায় ধরা পড়তেছে যে তারা সত্যি বলতেছেন না। তো তারা এই রিস্কটা নিচ্ছেন কেন? মানে পরে আবার জনগণ জানবেন না যে তারা ভুয়া, তাহলে তারা এটা কেন করতেছেন? শহীদ ভাই কি মনে হয় যে মানে এই
না, একটা জিনিস আমাদের দেশে যেটা ঘটে যে একটা নেগেটিভ নিউজ বা নেগেটিভ কোনো কিছু যখন আপনি ছেড়ে দেন, তখন যেভাবে মানুষজন একেবারে যে খেয়ে ফেলে এবং ওইটা নিয়ে যত মাতামাতি করে, তারপরে যখন পজিটিভটা যাবে যে এই তথ্যটা ভুয়া ছিল, সেটা আপনি দেখবেন যে সেটাতে হিট কত হচ্ছে। সুতরাং মানুষের আকর্ষণ হচ্ছে উল্টাপাল্টা নেতিবাচক জিনিস প্রতি, এবং সে কারণে সোশ্যাল মিডিয়া যারা ইনফ্লুয়েন্স করার চেষ্টা করেন তারা এমন এমন জিনিস দেওয়ার চেষ্টা করেন যে যেটা দিয়ে তাদের ভিউ বাড়বে এবং তাদের গুগল ইনকাম। এটা গুগলকে, গুগলের সাথে হয়তো কথা বলতে হবে এই গুগল থেকে যদি ভুয়া নিউজের জন্য টাকা পয়সা যদি না দেওয়া হয়, অথবা এইসব সাইটকে যদি গুগল ব্যান করে দেয়, তখন এটা কমে আসবে।
হুম
এটা তো বাংলাদেশ থেকে আমরা, আপনি আমি কিছুই করতে পারবো না। এরা অনেক সময় বাইরের মাধ্যম ব্যবহার করে, একেবারে সব যে দেশ থেকে করে এরকম না, দেশের বাইরে থেকে করে এবং উল্টাপাল্টা জিনিস দিয়ে থাকে।
হুম না
সন্ত্রাসী বলতে পারে, এখন কোনো অসুবিধা নেই।
না শহীদ ভাই, ব্যাপারটা হইতেছে যে ধরেন তার পাঁচ মিলিয়ন ফলোয়ার আছে, পাঁচ মিলিয়ন ফলোয়ার পাঁচ মিনিট পরে আবিষ্কার করলেন যে তিনি যে কথা বলতেছেন সে কথা মিথ্যা, বা পাঁচ দিন পরে আবিষ্কার করলেন, তারপরও তার উপরেই তার আমরা এই পাঁচ মিলিয়ন তার উপরেই কেন আস্থা রাখতেছি? মানে এই মনস্তত্বটা বুঝতে চাচ্ছি। আমি শাস্তিমূলক ব্যবস্থার জায়গায় যাইতে চাই না, কারণ হচ্ছে যে আমি মনে করি যে আমি গণমাধ্যমের স্বাধীনতা বিশ্বাস করি, আমি কারো মিথ্যা কথা বলার স্বাধীনতা বিশ্বাস করি, কারণ এই মিথ্যা তো ধরা পড়ে, আমার অসুবিধা কি? কিন্তু জনগণ ধরে বেঁধেও কেন মানে তাকেই ফলো করে যাচ্ছে বা তাকেই, এইটার কারণটা কি?
না, আমি তো
এটা মনস্তত্ত্বটা।
আহ, একটা তো হচ্ছে যে আমি শাস্তির কথা বলি না, আমি বলছি যে এটা থেকে যে ইনকামটা হয় সেই মিথ্যা প্রচারের জন্য যদি একটা ব্যবস্থা থাকে যে মিথ্যা কিছু দিলেও তার ইনকাম আর হবে না, সেক্ষেত্রে সে একটু সাবধান হবে।
জি হ্যাঁ হ্যাঁ
আর জনগণের বিষয়টা তো খুব এই আহ, মানে এটা অনেক আলোচনা হয়েছে, অনেকে এটা নিয়ে গবেষণা করেছেন। আমরা যা খাইতে চাই, মানে আমরা যা পছন্দ করি সেইটাতে আমরা লেগে থাকি। সুতরাং এখন খালেদ মহিউদ্দিনকে আমার পছন্দ নয়, আপনাকে একটা গালি দিলে আমার খুব মজা লাগে, তো ঠিক আছে ওই গালিটা মিথ্যা বা আপনার বিরুদ্ধে একটা অপপ্রচার করলো, তারপরেও আমার এটা মজা লাগবে।
হুম।
এটা একটা হিউম্যান সাইকোলজি। এই সব জায়গা থেকে মানুষকে বের করা খুব কঠিন হবে, কতদিন লাগবে আমি জানি না, বাট খুব কঠিন। এই লড়াইটা কিন্তু এখন থেকে চালিয়ে যেতে হবে।
তুষার ভাই কি মনে করেন? তুষার ভাই, যে মানে আমরা সাংবাদিকতা, আমি পরীক্ষার খাতায় প্রশ্ন উত্তর লিখেছি যে মিথ্যা সংবাদের মূল্য তো নাই, কারণ মিথ্যা সংবাদ তো একটু পরেই ধরা পড়ে, ওকে কিছুতেই বাঁচানো যায় না। তাহলে যে মিথ্যা সংবাদ দেয় বা দিতে থাকে তার মানে তার ভয় লাগে না যে সে পাঠক হারাইতে পারে, দর্শক হারাইতে পারে, তাকে পছন্দ কম করতে পারে, কিন্তু সেটা চালাই যাচ্ছে এবং দর্শকও তাকে দেখতেই পাচ্ছে। এটার কারণটা কি? হাজার যুক্তি দিয়েও বোঝানো যাচ্ছে না যে ভাই তুমি যারে সত্য মনে করতেছো এটা তো সত্য না। এইটার কারণটা কি তুষার ভাই? তুষার ভাই কি আটকে গেছেন? তুষার ভাই কি আমাদেরকে শুনতে পাচ্ছেন?
মিথ্যা সংবাদ, না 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 আমি শুনতে পাচ্ছি।
জি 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 জি
মিথ্যা সংবাদ ছড়ানোর কারণ হচ্ছে ইন্টারনেটে যখন কোনো এই ধরনের ভিডিও আসে, এটা প্রথম পাঁচ মিনিটে যে লাইক ভিউ কামাই করে এবং এটার মাধ্যমে যে ডলার পাউন্ড পাওয়া যায়, এটা পাঁচ দিনের মধ্যে মূল কামাইটা হয়ে যায়।
হুম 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 হুম
এরপরে এটা যে মিথ্যা সেটা দিয়ে আরেকটা ছাড়লে ওইটাও আবার একইভাবে পয়সা করে আনতে থাকে।
হুম
তাই যারাই গুজব ছড়ান তারা প্রথমে গুজব ছড়িয়ে দিয়ে পয়সাটা কামান, তারপরে আবার এই গুজবটাকে ডিবাঙ্ক করে আরেকবার পয়সাটা কামান।
হুম
এবং শুধু তাই না, ওই চার পাঁচ দিনের মধ্যে এটা যখন ডিবাঙ্ক হয়ে যেতে শুরু করে, মানুষ কে ছড়িয়েছিল এটা ভুলে যায়।
হুম
কারণ গুজবটা বিদ্যুৎ বেগে সবাই নিয়ে এমন ভাবে ছড়িয়ে দেন যে তারা মোটামুটি বৈষম্যহীন ভাবে এই টাকা পয়সা শেয়ার করতে থাকেন।
হুম
এটা মূলত সোশ্যাল মিডিয়ার দুর্বলতা। যে দুর্বলতাটা কাজে লাগাতে পারতো বাংলাদেশের মেইনস্ট্রিম মিডিয়া, তারা নিজেদেরকে সততার প্রতিমূর্তি হিসেবে সঠিক সংবাদ ছড়িয়ে দিয়ে মানুষকে আস্থার জায়গাতে নিয়ে আসতে পারতো যে ঠিক খবর পাওয়ার জন্য আমাদের সোশ্যাল মিডিয়া যাওয়ার দরকার নাই। কিন্তু ওনারা যা করেছেন তাতে করে এই গুজব ছড়ানোর প্রক্রিয়াটাকে আরো ভালোভাবে উস্কে দিয়েছেন।
এই
কারণ ওনারা নিজেরা এইসব জায়গা থেকে ধার করে সংবাদ পরিবেশন করেন, ওনারা নিজেরা ইন্টারনেটে ফেসবুকে বসে থাকেন।
আপনি আপনি দুটো সেটই আপনি আপনি দুটো সেট কভার করছেন। আপনি অডিয়েন্সের জায়গা থেকে যদি আপনি বলতেন তুষার ভাই, যেমন ধরেন আমি অডিয়েন্স, আমি এখন যে মিথ্যা সংবাদ মানে ধারাবাহিকভাবে দিতেছে বা গুজব দিতেছে তারে আমি এত পছন্দ করতেছি কেন?
তারে কেন পরিত্যাগ করি না?
তারে আমি এত পছন্দ করতেছি কেন?
ও সেটা হচ্ছে এন্টারটেইনমেন্ট। আমি আপনাকে একটা মজার জিনিস বলি, আমরা যখন ছোট ছিলাম ইত্তেফাক ছিল বাংলাদেশের সবচেয়ে বড় পত্রিকা।
হ্যাঁ হ্যাঁ
কিছুদিন পর পর ইত্তেফাক একটা সংবাদ ছাপতো, পটলের মধ্যে মানুষের মুখ, কিংবা বেগুনের মধ্যে হাতির ছবি, বা বেগুনের মধ্যে গণেশের ছবি, মানে এইটা দিত আর কি।
হুম হুম
আবার আরেকটা সংবাদ ছাপতো, বট গাছের উপরে তাল গাছ, তাল গাছের উপরে আগুন জ্বলেছে। এটা তারা কিছুদিন পর পর দিত ইত্তেফাকের মতো পত্রিকা, কারণ এই সংবাদ দিলে মানুষ এটা নিয়ে বেশ আলোচনা করে এবং এটা এক ধরনের সেন্সেশনাল খবর খবর আর কি।
হুম
তো এইটা আসলে বহুদিনের প্রবণতা। এইসব সংবাদ পড়তে মানুষ বেশ পছন্দ করে। Ripley's believe it or not এর মতো মনে মনে মানুষ যেটা ভাবে সেটা একটুখানি উস্কানি পেয়ে যায়, যা যা ভেবেছিলাম এটাই তো ঠিক। এটা নিয়ে আবার চায়ের দোকানে বেশ গল্প গুজব করে, বলছিলাম না অমুক ওয়েবসাইটটা দেখো আমার কথাই ঠিক, আসলে উনিও গুজব ছড়াচ্ছিল, ওই ওয়েবসাইটে গুজব ছড়ায়, কে যে কাকে আগের মিথ্যাটা বলেছে সেটা সে জানে না।
হুম
আরেকটা হচ্ছে এই ধরনের রসালো গুজব মানুষ আহ পছন্দ করে। আপনি দেখবেন যে কিছু কিছু জায়গাতে মানুষ যায় শুধু গালি শোনার জন্য, সে নিজে কিন্তু এই গালিটা দেয় না, কিন্তু অমুক রে অমুকে গালি দিচ্ছে, এটা দেখে সে খুব আনন্দ পায়।
হুম
মানে আরে অমুক ভাই তো তমুক ভাইরে ফাটায় দিল, এটা সে বসে বসে দেখে। যেমন আপনি মোহাম্মদ আলী ফ্রেজিয়ারকে ঘুষি দিয়ে শোয়াই দিচ্ছে, আমাদের যেমন একটা আনন্দ লাগে না, ওরকম এরা নিজেরা কোনো কথাবার্তা বলতে পারে না, এদের নিজেদের ভাষা নাই, এদের নিজেদের কোনো যুক্তি নাই, কিন্তু ধরেন আমি আর আপনি মারামারি করছি, এটা দেখে সে আনন্দে মানে মরে যায়, আরে ভাই খালেদ ভাই তো অমুক দিন তুষার ভাইরে শোয়াই দিল।
হ্যাঁ হুম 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 আচ্ছা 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 না না না, আপনার এই আপনার এই বক্তব্য ধরে একটা ছোট রিল হইতে পারে, যে দেখা গেল যে দেখা গেল যে এটাতে আর আমরা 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 শেষ প্রসঙ্গে আসি আমার।
এবং আপনি দেখবেন এটা সত্যি সত্যি তারা লেখে। হ্যাঁ হইতে পারে। হ্যাঁ যেমন যেমন আমি একবার মাশরাফির একটা সমালোচনা করেছিলাম, আমি দেখলাম সবাই এটা করছে, মাশরাফিকে ধুয়ে দিলেন।
জি জি হ্যাঁ
তা আমি তো ওরে ধুয়ে দেই নাই ভাই, ধুয়ে দিলে তো পরিষ্কার হয়ে গেল। আমি ওর গায়ে যে ময়লাটা লেগেছে আমি তাকে সতর্ক করেছি যে তোমার গায়ে ময়লাটা লাগিও না। দেখেন এত বছর পরে এসছে, ওই ময়লার কারণে তার প্রাইস গুলা লোকে ছুঁড়ে ফেলে দিচ্ছে, তার বাড়িটাকে জ্বালিয়ে দিচ্ছে।
হ্যাঁ
আমি কিন্তু বহু আগে তাকে সতর্ক করেছিলাম। এখন আমাকে নিয়ে তখন বলেছে মাশরাফিকে উনি ধুয়ে দিলেন, কিন্তু বিশ্বাস করেন বাংলাদেশে যদি একটা ক্রিকেটারকে আমি পছন্দ করি প্রথমে সেটা মাশরাফি, দ্বিতীয় যদি পছন্দ করি সেটা সাকিব, তৃতীয় হচ্ছে তামিম, চতুর্থ হচ্ছে মুশফিক, পঞ্চম হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদ।
না হ্যাঁ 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 হ্যাঁ
এখন ধরেন আমি যদি কালকেই একটা লিখি, যেমন এই যে পাঁচজনের নাম বললাম না, বলবে ফ্যাসিস্টের দুই দোসরের নাম বললেন তুষার, মানে আমি ওর খেলা দেখতে পারবো না।
হুম হ্যাঁ না আপনাকে এমনি না আপনি আপনি আপনাকে এমনিতেই যথেষ্ট পরিমাণ আওয়ামী লীগের বলা হইতেছে এখন, এবং এই ধুয়ে দেওয়া প্রসঙ্গে
এটা বলে কোনো লাভ নেই। আওয়ামী লীগ নিজে বিশ্বাস করেন আমি আওয়ামী লীগ, আওয়ামী লীগ যদি আমাকে নিজে বিশ্বাস করতো, আওয়ামী লীগ ষোলো বছরে আমার বাড়িতে অন্তত একটা লাড্ডু হইলেও পাঠাইতো।
না ধুয়ে না এ ধুয়ে দিলেন ধুয়ে দিলেন প্রসঙ্গে আমি প্রায় শুনি যে, মানে প্রায় শুনি না, দেখি খালেদ মহিউদ্দিনকে ধুয়ে দিলেন অমুক, ধুয়ে দিলেন, ধুয়ে দিলেন, ধুইতে ধুইতে আমি একদম পরিষ্কার হয়ে যাচ্ছি। ইয়ার মানে এটা ভালো হইতেছে একরকম, ময়লা থাকতেছে না গায়ে। শহীদ ভাই, আমরা একটা শেষ প্রসঙ্গে আসি, আপনি এটা শুরু করবেন, আমি তুষার ভাই থেকে এটা জানতে চাইবো। অনেক দর্শক জানতে চাইতেছেন যে আসলে যার সাথেই দেখা হয়, যার সাথেই কথা হয়, আমরা বাংলাদেশিরা মানে মনে হয় যেন ভবিষ্যৎ নিয়ে খুব ভীত এবং মনে হয় যেন ভবিষ্যতে কি হবে এটা ঠিক বুঝতে পারতেছেন না। এদের মধ্যে একজন আছেন, তারা মনে করেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারটা যদি একটু প্রলম্বিত হইতো তাহলে হয়তো কিছু জিনিস ভালো হইতো, বিএনপি আসলে হয়তো অনেক দুষ্টমি শয়তানি হবে। আরেক দল আছেন আবার, তারা মনে করেন যে বিএনপি যত দ্রুত আসে ততই ভালো, কারণ বিএনপি একটা পলিটিক্যাল গভর্নমেন্ট করে দেশটাকে একটা সঠিক পর্যায়ে নেয়ার ব্যাপারে নেতৃত্ব দিতে পারবে। ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো রকম কোনো পায়তারা করে আরও বেশি দিন থেকে যেতে চান। কিন্তু আসলে ভবিষ্যৎ নিয়ে কম বেশি সব পক্ষই আসলে একটু শঙ্কিত, মানে ভবিষ্যতে কি হবে। আপনি যদি একটু ছোট করে বলেন, আমরা তুষার ভাইকেও একটু ছোট করে বলবো, একটু জ্যোতিষী কথা, আসলে ভবিষ্যৎটা কেমন দেখতে পান?
না, ভবিষ্যৎ তো নিশ্চিত না, কারণ আমাদের তো তিনটা চারটা টাইম লাইন, ডিসেম্বর, ফেব্রুয়ারি, এপ্রিল এবং জুন। এবং ডক্টর ইউনূস যেভাবে বলেছিলেন যে অল্প কিছু সংস্কার হলে ডিসেম্বরে নির্বাচন, তা এখন আপনি সংস্কার যে বৈঠকগুলো হচ্ছে, জাতীয় ঐক্যমত্যের যে বৈঠক, সেখানে একশো চৌষট্টিটার মধ্যে একশোর বেশি বিষয়ে অলরেডি এগ্রিমেন্ট হয়ে গেছে, মানে একমত হয়ে গেছেন। তো এখন অল্প কিছু কোথায়, মানে সেভেন্টি পার্সেন্ট সংস্কার একমত হয়ে গেছে। তো এখন ডিসেম্বরে নির্বাচন হতে পারে, এবং এই নির্বাচনের না হওয়ার জন্য ডক্টর ইউনূসের যতগুলো কথাবার্তা আছে সেখানে সবসময় শর্ত এবং প্রেস উইং বা ওনাদের উপদেষ্টারা যখন বলেন যে এইটা যদি এরকম ভাবে সম্পূর্ণ করা যায় তখন এই নির্বাচন হবে, সেই কারণে অনেকে এরকম মনে করেন যে আমাদের দেশে নির্বাচন কবে হবে তার কোনো ঠিক নাই। এবং আমার কাছে মনে হয় যে এটা আসলেই কথার কথা নয়, এটা অনেক বিশ্বাসের মধ্যে চলে গেছে যে নির্বাচনের ব্যাপারে বর্তমান সরকারের একদম স্পেসিফিক একদম স্বচ্ছতা নেই। আর হলো যে আপনি নির্বাচন হলে কি হবে আর নির্বাচন না হলে কি হবে, নির্বাচন না হলে কি হবে এটা আমরা গত এগারো মাসে বুঝে ফেলেছি, এটা নিয়ে বেশি আলোচনা করার দরকার নেই। আমরা অনেক প্রত্যাশা করেছিলাম, একটা গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে একটি সরকার গঠিত হয়েছে, ডক্টর ইউনূসের উপরে অবশ্যই মানুষের অনেক প্রত্যাশা ছিল, মানুষ সেই প্রত্যাশার ফানুস থেকে বেরিয়ে যাচ্ছে আস্তে আস্তে। আপনি ওই আগস্ট মাসে ওনার যে পপুলারিটি ছিল আর এখন মানুষ যেভাবে তাকে মূল্যায়ন করে, সেই মূল্যায়ন যদি ওনাদের লোকেরা ঠিকমতো ফলো করে তাহলে ওনারাই বুঝতে পারবেন যে ওনাদের কি অবস্থা। দেশ পরিচালনার বিষয়ে ডক্টর ইউনূস সরকারের একেবারে চরম ব্যর্থতা। মানে আপনি যখনই কোনো সিদ্ধান্ত নিয়ে আলোচনা করবেন, আপনি যে কোনো সিদ্ধান্ত নিয়ে আলোচনা করবেন, দেখবেন যে তাদের ব্যর্থতার পাল্লা দিন দিন ভারী হচ্ছে। এখন বিএনপি একসময় ক্ষমতায় ছিল এবং বিএনপি যদি পরে ক্ষমতা যায়, বিএনপির অনেক দোষ ত্রুটি ছিল, তাদের বিরুদ্ধে অনেক কথা বলা যায়, তারাও একসময় দুর্নীতির চ্যাম্পিয়ন ছিল, অনেক আরো দশটা কথা বলা যায়। বাট এই দেশের জন্য এখন একটা রাজনৈতিক সরকার এবং একটা ভালো নির্বাচনের মধ্যে দিয়ে সরকার গঠন, এটা খুব গুরুত্বপূর্ণ। এবং এটা না হওয়া পর্যন্ত আসলে জনগণের আস্থা যেভাবে ফিরবে না, একইভাবে আমাদের যারা ডেভেলপমেন্ট পার্টনার্স আছে, উন্নয়ন সহযোগী দেশগুলো, উন্নয়ন সহযোগী সংস্থাগুলো, তাদেরও আস্থা ফিরবে না। এবং আস্থা যে নাই, ফিরবে না, এটা তো আমরা বুঝতে পারছি। আমরা অনেক ঢাকঢোল পেটিয়ে এই যে সম্মেলন করলাম, আমাদের দেশে অনেকে চলে আসবেন, কোটি কোটি ডলার পাইপলাইনে আসবে এবং তারা ইনভেস্ট করবেন, আমরা কিন্তু বাস্তবত সেগুলো দেখতে পাচ্ছি না। সুতরাং একটি নির্বাচিত সরকার আসাটা খুব জরুরি এবং নির্বাচিত সরকার আসলে সব সমস্যার সমাধান হয়ে যাবে এটা যেমন নিশ্চিত করে বলা যায় না, বাট এই সরকারের চেয়ে নির্বাচিত সরকার ভালোভাবে দেশ পরিচালনা করার চেষ্টা করতে পারেন, করে দেখতে পারেন। আমরা কেন তাদেরকে সুযোগ দেব না, সেটাই হলো কথা। কারণ গণতন্ত্রে তো আপনার একটা নির্বাচিত সরকার লাগবে।
আপনাকে ধন্যবাদ ডক্টর আব্দুন নূর তুষার। এ প্রসঙ্গে, ভবিষ্যৎ প্রসঙ্গে আপনার
আমাদের সবসময় মনে রাখতে হবে যে জীবন চিরস্থায়ী না, মানুষ অমর না। তারপর হচ্ছে ক্ষমতা চিরস্থায়ী না, ক্ষমতা পেলে ক্ষমতা ছাড়তে হয়। আর আর কোনোভাবেই আমাদের যে আমি বলবো যে মানুষের যে আশা, সেই আশা কোনোভাবেই পরাস্ত হয় না। এখন ক্ষমতা চিরস্থায়ী না, জীবনও চিরস্থায়ী না, এবং বয়সও একই জায়গায় আটকে থাকে না মানুষের। তাই আমরা চাই বা না চাই, বাংলাদেশের মানুষের বয়স বাড়বে এবং আজকে যারা ছাত্র তরুণ যারা দল তৈরি করেছেন, একটা সময় সময়ের প্রয়োজনেই তাদেরকেই দেশটা চালাতে হবে। ফলে তাদের মধ্যে যদি রাজনৈতিক প্রজ্ঞা এবং রাজনৈতিক যে দৃষ্টিভঙ্গি, উদার গণতান্ত্রিক দৃষ্টিভঙ্গি যদি তৈরি করা না যায়, তাহলে ভবিষ্যৎ আসলে খুব ভালো না। কেননা আহ এটা তো স্বাভাবিক যে ডক্টর ইউনূস অমর না, শেখ হাসিনা অমর না, খালেদা জিয়া অমর না। ফলে একটা প্রজন্ম চলে যেতে বাধ্য হবেন। এই ক্ষমতায় যারা আছেন, এই ক্ষমতা তো তারা চিরস্থায়ীভাবে ভোগ করতে পারবেন না, কারণ ক্ষমতা তাদেরকে ছাড়তেই হবে। ফলে একটা জায়গায় গিয়ে আমাদেরকে নতুন প্রজন্মের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। সেই নতুন প্রজন্মকে রাজনৈতিকভাবে প্রস্তুত না করে তাদেরকে যেভাবে মব, তাদেরকে যেভাবে যেখানে সেখানে ঘেরাও করে দাবি আদায়, তাদেরকে কোলে তুলে নিয়ে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় রাজনৈতিক দল তৈরি করে দিয়ে তাদেরকে পঙ্গু বানিয়ে দেওয়ার যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াটার মধ্যে দিয়ে আমি মনে করি যে বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতিকে ক্ষতিগ্রস্ত করা হচ্ছে। এটা একটা বিরাজনীতিকীকরণের স্টেপ, এবং এই বিরাজনীতিকীকরণ কোনোভাবে বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে না। তাই আমি আশা দেখি, আমি আশা দেখি কোন জায়গায়, যে মানুষ শেষ পর্যন্ত পরাস্ত হয় না, মানুষ শেষ পর্যন্ত লেসার অফ the evil অথবা বেটার অফ the two এইটাকে বেছে নেয়। ফলে মানুষ সবসময় ভালোর দিকে যাবে এবং মানুষ যত আক্রান্ত হবে মানুষ তত ঘুরে দাঁড়াবে। এবং এই ঘুরে দাঁড়ানোর প্রক্রিয়ার একটা জায়গা হচ্ছে নির্বাচন।
হুম
নির্বাচনে ভোট দিয়ে মানুষ যদি দেখে যে সেই ভোটের মর্যাদা তারা পাচ্ছে না, তাহলে তারা সেই ভোট আরেকজনকে দিবে। এবং এইভাবে দিতে দিতে যারা এখন টু পার্সেন্ট ভোট পাচ্ছেন, আজকে থেকে বিশ বছর পরে তারা হয়তো আহ সিক্সটি পার্সেন্ট ভোট পাবেন, ফিফটি পার্সেন্ট ভোট পাবেন। এইটাই হচ্ছে গণতন্ত্রের সৌন্দর্য। গণতন্ত্র একদিনে দেশ বদলায় না। কোন দেশ যারা গণতান্ত্রিকভাবে জনগণের মতামতকে প্রাধান্য দিয়ে সামনের দিকে গিয়েছে, তারা তাদের উন্নয়নকে অস্থিতিশীল করে নাই। কারণ উন্নয়নের স্থিতিশীলতা, তাদের শিক্ষার স্থিতিশীলতা, তাদের সমাজের স্থিতিশীলতা, এই সবকিছু নির্ধারিত হয় জনগণের বেছে নেওয়া লোকদের মধ্যে দিয়ে। এবং জনগণ এই খারাপকে বাদ দেওয়া এবং ভালোকে বেছে নেওয়ার যে প্রক্রিয়া, এটা যখন শিখে ফেলে তখন সেই সব দেশ আর পিছিয়ে যায় না। আমি আপনাকে একটা ছোট্ট উদাহরণ দেই। অলিভার ক্রমওয়েল, তিনি ইংল্যান্ডের রাজাকে গণতন্ত্রের কারণে পরাস্ত করে তাকে কিন্তু হত্যাও করিয়েছিলেন।
হুম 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 হুম
কিন্তু পরবর্তীতে যখন রাজতন্ত্র ফিরে এসেছে তখন অলিভার ক্রমওয়েল নাই, তার তার কঙ্কালকে কবর থেকে তুলে এনে ফাঁসি দেওয়া হয়েছে। ফলে মনে রাখতে হবে যে প্রতিহিংসার রাজনীতি এইভাবেই প্রতিহিংসা চরিতার্থ করে। তাই আজকে তরুণদেরকে প্রতিহিংসার রাজনীতি না শিখিয়ে উদারতার রাজনীতি শেখানো দরকার। আজকে তাদেরকে বোঝানো দরকার যে আগামীকাল ক্ষমতা না পেলেই তোমার ক্ষমতার যে আকাঙ্ক্ষা বা উচ্চাকাঙ্ক্ষা সেটা চরিতার্থ না হওয়ার সুযোগ নাই। কেননা সময় তোমাকে সেই সুযোগ এনে দেবে। তোমার প্রয়োজন হচ্ছে নিজেকে ক্ষমতা নয়, দায়িত্ব পালনের জন্য প্রস্তুত করা। সেই দায়িত্ব পালনের জন্য লেখাপড়ায় আমাদেরকে ফেরত যেতে হবে, কর্মসংস্থানে ফেরত যেতে হবে, উন্নয়নের যে গতিধারা সেইটাকে অব্যাহত রাখতে হবে। সেই জায়গাতে এসে আমাদেরকে বিদেশিদের সঙ্গে নেগোশিয়েট করার ক্ষেত্রে দক্ষতা দেখাতে হবে, আমাদের স্বাস্থ্যের উন্নতি করতে হবে, আমাদের আমাদের বাণিজ্যের উন্নতি করতে হবে।
কিন্তু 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 তুষার ভাই, কিন্তু তুষার ভাই আপনার কিন্তু
সেই সব বাদ দিয়ে আমরা এখন ব্যস্ত আছি প্রধানমন্ত্রী কে হবে এটা নিয়ে।
কিন্তু কিন্তু তুষার ভাই আপনার কথা শুনে যদি এরকম মনে হয় যে আপনি প্রমাণিত বা পরীক্ষিত বা আগের দৃষ্টান্ত আসে এরকম খারাপ লোকদের চান, যা বনাম যারা ভবিষ্যতে খারাপ হইতে পারে ওদের জায়গাটা আটকায়া, এটা কি আপনি আসলে খুব ন্যায় বিচার করতেছেন?
না না, ভবিষ্যতে খারাপ হইতে পারে, ভবিষ্যতে খারাপ হইতে পারে তা নয়।
না, মানে আপনি তো জানেন না যে ওরা খারাপ কিনা, আপনি তো পুরান পুরান।
আমি আপনাকে বলি আমি আপনাকে বলি এক